নমস্কার, আমি স্নেহা, সাউথ Korea থেকে। অনেকক্ষণ হলো সি বিচে এসেছি, তাই টুকটাক খিদে পাচ্ছিল, তার জন্য টিফিনটা সেরেই আবার সি বিচের সামনে বসার জন্য চলে এসেছি। আর বিচের ধারে এত অ্যাক্টিভিটি হচ্ছে যে তাই বাড়ি যেতে মনই চাইছে না। আগের video টায় দেখিয়েছিলাম যে এই রিক্সাগুলো সি বিচের সামনেই ভাড়া পাওয়া যায়, তো আমরাও একটা নিয়ে নিয়েছি। এবার চলুন বিচের সামনেটা কিছুটা ঘুরে আসি।
네, 꿈꾸는 카사블랑카.
বিচের ধারে কিছুটা ছাড়া ছাড়াই এইরকম অনেক লোক গিটার বাজাচ্ছেন আর গান করছেন, আর সেগুলো শুনতে বেশ ভালোই লাগছে। কি সুন্দর না? তাই এই গরমের সময় বিচের ধারে এলে আপনার বেশ সময় কেটে যাবে। এই সময় লোকজনও অনেক থাকে, আপনার লোকজন দেখতে দেখতে সমুদ্রের ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে বেশ সময় কেটে যায়। সমুদ্রের মাঝে ওই যে অবজারভেটরিটা দেখা যাচ্ছে, এই রিক্সাটা চালানো হয়ে গেলে আমরা ওখানেও যাব। আর এই রিক্সাটা নিয়ে এই অবজারভেটরি পর্যন্তই আসা যায়। এখান থেকে রিক্সাটা আবার ব্যাক করে নিয়ে যেতে হবে, তাই আগে রিক্সাটা ফেরত দিয়ে আসি, তারপর আবার এই অবজারভেটরিটায় আসবো।
তবে একটু গরম আছে, তাই প্যাডেল করতে করতে একটু ঘেমে যাচ্ছিলাম। যদি শীতকাল থাকতো তাহলে আরোই ভালো হতো। এই রিক্সাটা চালানো তবে বেশ ইজি। নিচে সাইকেলের মতোই প্যাডেল করতে হয়, আর ওপরে এই গোল হ্যান্ডেলটা আপনি যেদিকে ঘোরাবেন রিক্সাটাও সেদিকেই যাবে। দেখেছেন beach এর সামনে কত রকমের অ্যাক্টিভিটি হচ্ছে, সবাই যে যার মতন করে সময় কাটাচ্ছে। কেউ গান করছেন, কেউ গিটার বাজাচ্ছেন, আবার কত মানুষ আসন পেতে ফ্যামিলি মেম্বারদের সাথে সময় কাটাচ্ছেন। চলুন অবজারভেটরিটার সামনে চলে এসেছি, এবার অবজারভেটরিটা ঘুরে দেখাই। রাতের আলোয় সমুদ্র থেকে শহরটাকে কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আর আলোগুলো জলে পড়ে যে প্রতিবিম্বের সৃষ্টি করেছে সেটা আরও সুন্দর দেখতে লাগছে। অবজারভেটরিটার ওপরে চলে এসেছি, আর এই অবজারভেটরিটা থেকে সি বিচের ওই সাইডে যে পস্কোর ফ্যাক্টরিটা রয়েছে সেটাও দেখতে কি সুন্দর লাগছে দেখুন। আর শহরটাকেও এপাশ থেকে দেখতে খুবই সুন্দর লাগছে। সমুদ্রের জলে পস্কোর ফ্যাক্টরিটা কি সুন্দর লাগছে দেখুন। এই প্যাভিলিয়নটা সমুদ্রের মাঝখানে আর একটু ওপরে হওয়ার জন্য বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল। আর বেশিক্ষণ বসলাম না, কারণ রাতও হচ্ছে, আবার বাড়িও ফিরতে হবে।
আর এই প্যাভিলিয়নটার ওপরের অংশটা কিন্তু পুরোটাই কাঠের তৈরি। কি সুন্দর দেখতে, তাই না? প্যাভিলিয়নটার সামনেই একটা গোলাপ বাগানও রয়েছে। চলুন ওটাও একটু ঘুরে আসি। এই দেখুন, প্যাভিলিয়নটার ঠিক অপোজিটেই এরকম একটা সুন্দর গোলাপ বাগান রয়েছে। বাগানটার ভেতরেও বসার জায়গা রয়েছে, আর গোটা বাগানটাই কি সুন্দর আলো দিয়ে সাজানো রয়েছে। আর beach এর লাস্টের দিকেও একটা ওয়াশরুম ছিল, তো আমরা সেখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর ওয়াশরুমের বাইরে একটা ভালো জিনিস চোখে পড়লো, সেটা হলো উইমেন ওয়াশরুমের ভেতরেই যে বেবি সিটের জায়গা রয়েছে তা নয়, ম্যান ওয়াশরুমের ভেতরেও বেবি সিটের জায়গা রয়েছে। যদি কোনো বাচ্চা তার বাবার সাথে ঘুরতে আসে তাহলেও কোনো সমস্যা হবে না। এখনও beach এ যেরকম ভিড় রয়েছে, আরও অনেকক্ষণ আরামসেই থাকা যায়, কিন্তু আমাদের এখন বাড়ি ফিরতে হবে, তাই বাস ধরার জন্য বেরিয়ে পড়লাম। এখন বাস স্টপে ওয়েট করছি, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস চলে আসবে। চলুন বাসে উঠে পড়েছি, এবার বাড়ি ফেরা যাক।
다음 정류장은 호스텔입니다.
It's not useless, but I'm just saying, like, I have a lot of
Next stop is
বাস আমাদেরকে বাড়ি ছেড়ে আরও বাকিদেরকেও বাড়ি ছাড়তে গেল। কথা হচ্ছে পরের একটি video তে। বাই, সবাই ভালো থাকবেন।